যখন একে একে নিরাম ছেড়ে মারা যায় এই খবরটা দিল কে ঋষি গবরগণের পুত্র নাম যা সঞ্জয় এই সঞ্জয় আঠারো দিনের যুদ্ধটাকে বর্ণনা করে শুনিয়েছিলেন কাকে আমার স্বামীকে আঠারো অধ্যায়ের গীতা আঠারো দিনের যুদ্ধ আঠারো খনি সেনা আঠারো পর্ব মহাভারত আঠারো পর্ব নেলা আঠারো অধ্যায়ের গীতা তাহলে আঠারো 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 নাকি বলছেন আঠারো ছাড়া সতেরো হবে না ষোলো হবে না পনেরো হবে না চোদ্দ হবে না তেরো হবে না বারো হবে না এগারো হবে না দশ হবে না নয় হবে না আট হবে না সাত হবে না ছয় হবে না পাঁচও হবে না চারও হবে না তিনও হবে না বাবা দুই হবে না আর একও হবে না তাহলে আঠারো দিনের যুদ্ধ মহাভারতের মধ্যেখানে আমাদের কিন্তু লেগেছে দুই জনার মধ্যেখানে নাকি বলছেন তাহলে এই যুদ্ধের মূলে আমার ছেলেরা নয় এই যুদ্ধের মূলে হচ্ছে তুমি এগারোক্ষণে সেনা দিতে চাইছিল কাদেরকে দুর্যোধনকে আর সাত দিল পঞ্চ পাণ্ডবদেরকে আর গোবিন্দ হয়ে দাঁড়াইল কোটি বাঞ্ছা করে নাম ভাব আছে। সক্ষ দাস শান্ত বা মধুর নাকি বলছেন একটা সক্ষভাবে কারা পেয়েছিল যিনি ভগবানকে পেয়েছেন সখা রূপে বন্ধুরূপে যিনি অর্জুন হনুমান পেয়েছিল দাস অর্থাৎ ভগবানের দাস রূপের ভক্ত হয়ে কি বলেছেন শান্ত ভাবে কে পেয়েছিল সাধু ঋষি মণিগঞ্জ যারা তারা শান্ত ভাবের ভাব মধুর ভাব কাদের বোঝে গোপীরা রাধা রানীরা এদের হচ্ছে মধুর ভাব আর বাৎসল্য ভাবকার মা যশোদা পিতা নন্দ কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ এটা গান বেরিয়েছে না দেখছেন না মাঝে মাঝে সব কীর্ত নিয়ে এরা গাইছে গাইছে না তুমি নন্দ দুলাল বোঝে রোগ পাল মাজা স্দাার মায়না তুমি নলান Ar দাদা বাসল্য ভাবে গোপালে করলে নিল তিনটে কথা তোমার কাছে আমার বলা হলো আর একটা কথা বাবাই আমার কাছে গাই আমার বাবা সুবল রাজা কি কর্ম করাই আমার নাকি ছাগলের পাটা কত বড় ঠেটা লোক দেখেছেন লজ্জা সরম আছে আমাকে এদিকে সম্পকে বলছে পিসিমা বাবার বোন পিসি ভাত কাপড় পুষি আর মায়ের বোন মাসি কাদায় ফেলে থাকি নাকি গো আমি এক সস্তর মায়ু মা মায়ু মা এক সস্ত আমি বিয়ের মা মানে ওর মা একদিকে আমি পিসি মা আবার ও একদিকে বউ দিদি আচ্ছা চিন্তা করুন আজ এক মিনিট শুধু কবিগান গান মহাভারতে পাতা হয় না আপনারা বিচার করুন আমি যদি আপনার মনে করুন কাকাকে ধরুন একটা বন্ধু পাতি কে বা যে কোনো বান্ধবী হোক আচ্ছা বন্ধুর বউকে কি বলা যায় দেখবেন সত্যি কথা বলি বন্ধুর বউকে বউ বলা যাবে হ্যাঁ বলা যাবে তাহলে কানে চড়ি ধুলো বার করে দেবে বন্ধুর বোনকে বোন বলা হবে তার মাকে মা বলা যাবে দাদাকে দাদা বলা যাবে বৌদিকে বৌদি বলা যাবে কিন্তু ওই বউকে কখনো বউ বলা হবে না হবে নালে ধনঞ্জয় মারা করে দেবে বুঝতে পেরেছো হ্যাঁ আচ্ছা আমার ছেলের শিষ্য আর গুরুদেব হচ্ছে কে ওর দাদা হচ্ছে বলরাম নাকি কার শিষ্য দুর্যোধনের দুর্যোধনের গুরু হচ্ছে কে বলরাম আর বলরামের শিষ্য হচ্ছে কে দুর্যোধন নাকি বাবা তাহলে আমি এসে কি বলবো আমাকে এ হচ্ছে গুরু যাদের বাড়িতে গুরু আসে দেখবে সবারই গুরু বাবা হয় নাকি গো হয় না না এ গুরু বাবা বলবে ছেলে গুরু বাবা বলবে ও দাদা বাবা বলবে নাকি বলে কি বলে প্রণাম নাম গুরুদেব ভালো আছেন কি গুরু বাবা নাকি গো হ্যাঁ তাহলে সে কেমন করে তোমার ওই ওর সঙ্গে সম্পর্কটা টেনে ধরলে তো হবে না নাকি কৃষ্ণের যদি আমি পিসিমা হই তাহলে ও যদি দাদা হয় এর যদি ভাই হয় তাহলে ওর আমি পিসিমা ওর আমি মায়ুমা তাহলে বৌদিটা আবার আলাদা করে হচ্ছে জন্য হয় ঠেতা ছাইলেও সবাইকে মনে করছে বুঝতে পারছেন বৌদি ভাবছে নাকি গো কোথা করিমপুর আর কোথা করিনাকাপুর এক হয়েছে তা বলছে বাবা রে আমাকে নাকি পাটার সঙ্গে বিয়ে দিয়েছে আচ্ছা আমার না মা গো তোমরা চুপ করো গোলমাল করলো নাকি হয় দেখো সঙ্গে সঙ্গে মেয়ে ছেলে যেখানে গোলমাল সেই খানে এই আমার পাটা সঙ্গে বিয়ে হইছ না কি আর তোর মায়ের কি খাসি সঙ্গে হইছ না কি তাই আ তোর মাকে কা সুদি দাগ গাত পাটা ছাড়া এই জগৎটা চলবে না কামরুপি পাটা যে দেহে কাম নাই সে দেহের কোনো রতির প্রয়োজন নাই যে দেহে রতি আছে সেই দেহে কাম আছে আর যে দেহে কাম নাই সে দেহের রতির দরকার নাই না কি বাবা আচ্ছা কি বলছ এ কালকে যখন আমার গান ছিল জলুন দি কোথায় ওটা জাল পাড়া নাকি জাল পাড়া তো একটা মেয়ে ছেলে বলছে দিদি এ বছরে যা মেয়ে ছেলের বিয়ে হইলো গো বেটা ছেলের বিয়ে কম বুঝতে পারছি আমাকে বলছে এ বছরে যা মেয়ে ছেলের বিয়ে হলে গো দিদি কি বলবো অমিকাদি কবি গান করতে এসেছে না আমাদের গ্রামে বড় গ্রাম হ্যাঁ মেয়ে ছেলের বিয়ে বেশি হলো আর বেটা ছেলের বিয়ে কম হয়ে গেল আমি বলছি শুনুন আচ্ছা বিয়েটা হইলো কার সঙ্গে বেটা ছেলের সঙ্গে হয়ে যাচ্ছে না মেয়ে ছেলের সঙ্গে হয়ে ও তখন বল চাই তাও তো বটে আমরা যতগুলা মেয়ে ছেলের বিয়ে হয়েছে ততগুলো বেটা ছেলের বিয়ে হয়েছে কিন্তু বেটা ছেলের সঙ্গে মেয়ে ছেলে বিয়ে হয়েছে কিন্তু বেটা ছেলের সঙ্গে তো আর বিয়ে হয় না কী বলছে আপনাদের বোলপুরে বাজারে মেলা তালি দিয়ে দিয়ে পয়সা আদায় করে করানো বা বটেছে তো দেখা যায় তাহলে মাঝে মাঝে তাদের সঙ্গে তো বিয়ে হয় না তা বলছে তাও তো বটে আর শুধু ছেলে মেয়ের বিয়ে হয় না বিয়ে কামের সঙ্গে রথির হয় নাকি তাহলে আমার বিয়েটা ছাগলের বাঁটা ছাগল ছা বল ছা বল এই গয়লার ছানাটা যে ছানাটা ধর্মকে পাটা যাচাই করার জন্য স্বয়ং ধর্মরাজ আমার বাবা তো ভালোই করেছে ভালো পাত্রের হাতে আমার তুলে দিয়েছে না কি বলছেন ছাগল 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 এটা তো ঘোষের ছে গো ছাগল এই তো পাঠা সে ধিদা তু করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম ধর্মকে যাচাই করার জন্য সেদিন ধর্মরাজ পাটা রূপ ধারণ করে এসেছিলেন দরজায় বলে সুবল রাজা কতটুকু তার ধর্মটাকে রাখতে পারে রাস্তা চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে ড্রাইভার গাড়ি চালাতে গেলে অ্যাক্সিডেন্ট হয় মানুষ মাত্র ভুল হয় না বাবা তা আমার বাবা দেখছে রাজ কাজে ব্যস্ত গান তখন মায়ের কাপড়টা পরিয়ে বলছে আপনারা মায়ের কাপড় পরিয়ে না তা তো তোর কি হয়েছে তোর বাবার কি হয়েছে ব্যস্ত করবে পড়বে সঙ্গে সঙ্গে বলছে আপনারা কারণে পড়বেন না ধরুন ওই সঙ্গে সঙ্গে গান মায়ের কাপড় পরে সিংহাসনের মধ্যে এখানে গিয়ে বসে পড়েছে আমার বাবা তো রাজা ছেলের সঙ্গে আমার বিয়ে দেবে আমাকে কেমন লাগছে দেখি মায়ের কাপড় মেয়ে পরতেই পারে আর যেই মাথায় ঘমটা দিয়ে দাঁড়িয়ে আছে আর আমার বাবা সুবর্ণা দিতে অবসরে চলে এসেছে মেয়ের আঁচলটা ধরে টেনেছে বাবাও তাকিয়েছে মেয়েও তাকিয়েছে দুজনের লজ্জা পড়ে গিয়েছে সর্বনাশ আমার গান এত বড় হয়ে গেছে আমি তো জানি না কাজ সকালবেলায় উঠে প্রভাতে যার মুখ দেখবো তার সঙ্গে কন্যার বিবাহ সঙ্গে কন্যার বিবাহ দেবাহ এই বলে সুবল রাজার দরজায় এতখানি ছাগলের কালো কুচকুচে পাটা বাবা এ দাড়ি অয়লা মাল বুধ বাড়ছে জাবর কাটতে কাঁদতে এসে দরজায় দাঁড়িয়েছে করে আমার বাবা সুবল রাজা দরজাখানা খুলে দিয়ে দেখছে বাবা রে ছাগলের মাটা একে তো ছাড়া যাবে না কানে টানতে আমার বাবা ছাদনা তলাই নিয়ে গেল জানেন মহা জ্ঞান পাটার গায়ে কি গন্ধ দেখি আমার যত সখী ছিল মিথ্যা বলি নাই সবাই মিলে তারাই আমার ভাবিতে লাগিল পাতার সঙ্গে বাবা কেমন যে বলো এর গায়ে দেখো দুর্গন্ধ বের হচ্ছে জানি আমার কেমন করিয়ে সাত পা ঘুরবে বলো শুনি কত গলা সখী মিলে সবাই মিলে ভাই ওই কালো শস্যের দানা পাতার ডান কানে ভরিয়ে দিল হা যেন আপনারা আবার শস্যে কানে ভরিয়ে দিয়ে না তাহলে বিপদ হয়ে যাবে নাকি বলছেন ওই পাটার কানে কতগুলা কালো সর্ষে দানা যেই ভরি দিয়েছে আর সাত পা ঘোরার আগে পাটা করতে করতে কাঁচাতে কাঁচাতে একবার মরিয়েছে আর মা গান্ধারী ক্রোধ হয়ে রুগ্ধ হয়ে সঙ্গে সঙ্গে ওই ঘাড়ের কাছে এক খন্ড মাংস কামড় মেরে তুলে নিয়েছিল সেই দিন ওই পাটা বলেছিল শোনো গান্ধারী কুরুক্ষেত্রের রণাঙ্গনে আঠারো দিনে যুদ্ধ হয়ে এই এক টুকরো খন্ড মাংস একশো এক সন্তান হয়ে আসবে সেই কুরুক্ষেত্রের মাঠে এসে দাঁড়াবে নাকি বলছেন এই যুদ্ধের মূল্যটাকে এই যুদ্ধের মূল্য আমার ছেলেরা না এই যুদ্ধের মূল্যে কৃষ্ণ সোনা কৃষ্ণ সোনা কালো সোনা হয়েছে আজ বলো এই যুদ্ধের মূল্যে হচ্ছে তুমি এই যুদ্ধের মূল্যে আমার ভাইরা নয় মামা ভাঙ্গে যেখানে বিপদ নাই সেইখানে আর তোমার মামা ভাঙ্গে যেখানে বিপদ কেনেছে সেইখানে যদি সত্যি মামা হয়ে দাঁড়াতে আজ অভিমন্য ওই সপ্তরতিতে ঘিরে বহু চক্রের মধ্যে এখানে মারা যেত না নাকি বাবা কুরুক্ষেত্রের মাঠে আমরা সবাই ঢুকতে জানি কিন্তু বেরোবার রাস্তা কেউ জানি বেরোবার রাস্তা কেউ জানি না কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি জানি বেরোবার রাস্তা কেউ জানি না কো শব্দের অন্ধকার ও শব্দের আলো জ্ঞানের দেশে যেজন বাতি জেলে দিল তাই তো কুরুক্ষেত্রের মাঠে এই শ্যাম চিকোন কালো তুমি বুঝে নাও তুমি বুঝে না বুঝে না তুমি ডালা কেন বরণীয় ব্যক্তিকে বরণ করার জন্য বরণ ডালা পূজনীয় ব্যক্তিকে আমরা পুজো করি স্মরণীয় ব্যক্তিকে স্মরণ করি সেই জন্য আপনাদের মধ্যে এখানে এই কথা দিলাম আমি তাহলে চোখের বসন আপনার আপনি আমার খুলেছে সৌরা জগতে বাস করছি সূর্যের সাতটা রং রংকে ঢাকার জন্য মাগানধারী শতপুরু কাপড় বেঁধেছিল গোবিন্দকে সামনে পেয়ে আর মায়া পর্দা থাকে না তখন জ্ঞানের পর্দা উদয় হয়ে গেল নাকি বাবা তাই তো তাহলে তোমার যাহা ছিল বলা আমার বলা গেল ওরে আমার কৃষ্ণ ধনে আমার কথা শোন পাগল রে কি বলিব কৃষ্ণ ধনে শুনে চলো তুমি কথা শুনে মনে ব্যথা পাবে না কো জানি সত্যি করে তত্ত্ব কথা আমি বলে যাই তোমার কাছে বলি কথা শুনো সমদয় ওরেই আমার কৃষ্ণ হনের শোনো কথা কানে আমি সন্নি সন্নিকটে বলি কথা তোমার যতনে আচ্ছা বলো কৃষ্ণ তোমাকে আমার জিজ্ঞাসা নয় তোমাকে আমার প্রশ্ন নয় তোমার কাছে আমি জানতে চাই ভাই ভাই ছাই ছাই 12 বছর পরে ভাইকে যদিকে ধরে মারে ভাই হয়ে দেখবে না নাকি বাবা সে আবার ভাইয়ের হই লাঠি ধরবে আচ্ছা বলো এই কুরুক্ষেত্রের মাঠে একদিকে পঞ্জবান্ড আর একদিকে কৌরব তাহলে এরা ভাই ভাই যুদ্ধ চলেছে এদের যুদ্ধ মিটে যাবে 12 বছর পরেও নাকি না 18 দিনে যুদ্ধ মিটে যাবে কিন্তু তোমার কিসের লাভ কোন লাভের আশায় তুমি এখানে যোগ দান করেছো কতটুকু লাভ হলে লাভের আশা রয় না আর কতটুকু লোকসান হলে লোকসানের ভয় থাকে না বলো বল তুমি তৃতীয় ব্যক্তি হয়ে মধ্যেখানে কেন ন্যায নহরাই আজ থেকে মনে করুন কুড়ি বছর কি পঁচিশ বছর কি তিরিশ বিশ্ব জন্য চিন্তা করে দেখুন বাইরে মানুষ আসছে তাই না শান্তিনিকেতন আমি আপনাদের মেলায় বহুবার গান করেছি শুরু হলে ও পাড়াতে একবার করে গিয়েছি তেমন সময় সময় আগেকার দিনে মাঠে দেখবেন ওই এখনকার হয়েছে তখন কিন্তু নাঙুন নিয়ে যেত বাবা যেত না মাঠে আগেকার এখন যেটা টিফিন হয়েছে সেটা জল খাবার যেত মাঠে নাকি হ্যাঁ মুড়ি গুড় কুমড়ো তরকারি সব মাথায় করে চার পাঁচটা গামলাজ করে নিয়ে চলে যেত দিয়ে ছোট বড় ছেলে কে কৃষ্ণর মতো কালো কুচকুচে রং বুঝতে পারছি বাবা বছরের মতন আমি তো মাঠে নাঙল নিয়ে চললাম তা তুই এক কাজ করবে জাম মুনে মাঠে আমার তিন বিঘে একটা জমি আছে সেইটা চসবো তুই যেন একটু মাঠে জল খাবারটা নিয়ে চলে যাস ছেলে দেখছি কি করে স্কুল যাব আবার মাঠে জল খাবার নিয়ে যেতে হবে তো যাই তার সঙ্গে সঙ্গে তিনটে বাটি করে মুড়ি নিয়ে গিয়েছে আমিও চারটি খাবো খাই বাবাকে দেবো দিয়ে স্কুল চলে যাবো ওই রাস্তা দিয়ে এবার তিন বাটি মুড়ি নিয়ে গিয়েছে এবার যেই মুড়িটা দেখেছে আর দুটো তিনটে মদা কুকুর বুঝতে পারছেন কালো কুচকুচি দুটো ল্যাজ আছে আর একটা ল্যাজ নাই ল্যাজ নাই বেরিয়ে সামান্য একটুখানি আছে এবার করেছে কি ও ভদ্রলোক মুড়ি জাম বাটিটা বের করেছে করার পর গুড় মুড়ি কুমড়ো তরকারি মাখিয়েছে মাখিয়ে খাওয়ার আগে তিন মুটো দিয়েছে এবার তিন জোড়া মুড়ি পেয়েছে এরা তখন কু কা করে লেজ নড়াইছে আর যার লেজ নাই সে তো নড়াইতে পারছে না তাই ছেলেটা তখন জিজ্ঞাসা করছে বাবা ওরা নাচানাচি করছে কেন লেজ নড়াইছে কেন বলছে ওই যে গুড় মুড়ি পেয়েছে আনন্দ হয়েছে তা বলছে বেশ ঠিক আছে তাহলে ওদের যে লেজ আছে ওই জন্য লেজটা নড়ছে ওরা যে নড়াইছে বলে হ্যাঁ ওদের আছে নড়ছে বলে এর কি নড়ছে বলে ও বুঝতে পারছিস না ওরও লেজ আছে তবে সামনে নাই ওর ভিতরে ভিতরে নড়াচড়া করছে তাই পরের হয়ে ভিতরে ভিতরে ল্যাজ নড়ানো কি দরকার তোমার এই যুদ্ধে এই যুদ্ধের কে এই যুদ্ধের মূল্যে তুমি তুমি তো লাগাইতে সোজলেটা আমার ছেলে বলেছিল মা মাটি মানুষকে ভাগ করো না হাজার মা গঙ্গা পায় না গোটা চরিত্রটা মহাভারতের পাতায় আমার ছেলে খারাপ আছে যদি সত্যি খারাপ থাকতো তাহলে কর্ণকে অঙ্গরাজ্যের রাজা করতো না অঙ্গরাজ্যটাকে দান করতো না বন্ধুত্ব তার গলায় মালা দিত না তাকে স্বীকার উক্তি করতো না তাকে বুকে জড়িয়ে আলিঙ্গন করতো না সবাই মিলে সুতপুত্র বলে দূর দূর করে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল করে নাই তাহলে আমার ছেলে দোষ আছে তা বলেছিল বন্ধু

সোনা তাহলে সাপের মুখে চুমু আর ব্যাঙের মুখে চুমু খাচ্ছ কেন একে বলছে চুরি করো আর গৃহস্থ কে বলছে তুমি বামাল সামাল দাও নাকি বলছে তাহলে তোমার এর মধ্যে লাভ ডাকি এই গেল তোমার কথা গো আর কথা কই কথাই দিয়ে চলো তুমি বলো এই যে আঠারো দিনের যুদ্ধে কানাই তুমি জানি বলো এত সৈন্য সামন্ত এত হাতি ঘোড়া যে হইল এত রতি মহারতি গো কত কিছু রয় এই আঠারো দিনে তাদের খাবারটা কে যোগাই যে বলো তো এই যে কবি গানের দল এনেছে আমার দাদা বাবু বায়না করেছে উনি আমার কমিটি দাদাদেরকে বলেছে ওরা তো ভালো লেগেছে দেখ বায়না করেছে আমাকে কথা দিয়েছে কথাই তো বায়না সঙ্গে সঙ্গে ধরুন এবার যার কথার দাম নাই তার বাবারও মনে করুন কোনো ঠিক নাই নাকি বলছেন চিন্তা করে দেখুন এই কথাতেই আমাদের বায়না হয়ে গেছে সুন্দর ভাবে আমাদেরকে মনে করুন বায়না করে দিয়েছে আচ্ছা বলুন এই যে আঠারো দিনের যুদ্ধে আমাদের যে আজকে এনেছেন দুটো দল কবি গানে দশ টা এগারোটা লোক চা খাইছে বুঝতে পারছেন মোষের দুধে চা এখানে মোষের দুধে চা ভালো হয়

এই খবরটা জোগাড় করছে কে সে রাজা করছে না পূজা করছে না মন্ত্রী করছে না কোন এই ছেলে ছৌরাতে করছে বলো দেখি আমার কাছে তুমি কেলে এ কাছে তুমি কে সোনা তার খবর গো জোগাইছে গো জানি কোন জনা গো আমি শুনেছি ভগবানের চরণ পেলি মানুষের আর কিছু লাভ হয় না নাকি বলছেন নিত্য ধন অনিত্য ধন কোটিবাঞ্চ করে জীব যদি নাম সংকেত কর তথাপিও নামলে বোঝেন 보জেন্দ্র নন্দ হ্যাঁ তা সেই বৃন্দাবন পরিত্যাগ করে মথুরা পরিত্যাগ করে দারুকা পরিত্যাগ করে আজ কুরুক্ষেত্রের মাঠে তুমি চলে এলে মাঝে মাঝে দেখবে এ ছেলে বাবার বিয়ে দিয়ে দেবো দেখবি স্বাতমা ঘরে চলে আইবে তখন জলনটা বুঝ দেব লকডাউনের বাজারে এত খুচরো হয়ে গেছে ঝমক ঝমক করছে মেলা তো দু হাজার খুচরো থাকে দাদা এখানেও দেখছি তাই খুচরো একবারে চলে এসেছে দেখুন মাঝে মাঝে গাইছে কে আর বাজাবে বাসি শ্যাম বোঝে নাই গো শ্যাম বোঝে কে আর বাজাবে বাসি শ্যাম বোঝে মনই আমার কাছে তোমার রাজ্য ভার ছেড়ে দিয়ে এসেছো কাহার হাতে আজ আঠারো দিনের যুদ্ধে তুমি গো যোগ দিতে এলে তাহলে তোমার রাজ্যটা কে চালাইছে বলো আমায় খুলে আমি যেমন ধরুন আজকে একটা ন কদিন বেরিয়ে এসেছি মাছবালাকে বলেছি মাছ দিতে দুধ বালাকে বলেছি গোয়ালাকে দুধ দিতে সবজিওয়ালাকে বলেছি সবজি দিতে আলা গান করে মাল নিয়ে আসবো ক্যাশ পেমেন্ট করে দেবো কি বলছে ফোন পে হবে না কিছুই না গুগল পে হবে না ক্যাশ পে হয়ে যাবে না কি ওই বাবুরা ক্যাশ দেবে তোমার পয়সা ক্যাশ দিয়ে দেবো সঙ্গে সঙ্গে তাহলে গ্যাস বালা মাছ বালা সবজি সবাইকে বলেছি তেমনি আমার তো একটা দায়িত্ব আছে কিন্তু তুমি যে ওই খান থেকে চলে এসেছো তোমার রাজ্যটা কে চালাইছে তোমার তো একটা রাজ্য আছে তোমার তো একটা সংসার আছে তার দায় ভার তুমি কাকে দিয়ে এই গেল তোমার কথাই আর বেশি নয় কথার জবাব দেখো কথাই দিয়ে যায় টাকার বেলা সমান সমানে কম বেশি নাই আমি বেশি কথা বাবা বলবো না রে ভাই আপনা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী তোমার পালা নাও না ধরিয়ে কৃষ্ণ ধন তুমি আমার জন্ম হনি জন্ম সময় একটা ছটপাড়া গান আপনাদের মধ্যে আমি দিয়ে যাই না কি বলছেন তাই আপনাদের মধ্যে কানে এ কথা কি বলবো জানেন আমার মধ্যে কানে আজকেই আমি আপনাদের কাছে মাঝে মাঝে হাসলেও আমার ভিতরে কিন্তু জ্বালা পোড়া করছে না কি বাবা আমার শতপুত্র মরি গিয়েছে আমার আর কেউ নাই আমি একটা সন্তান চাইতে এসেছি নিজের ঠেল ছেলে ডাকলে মা তবে জুরাবে আমার গা আমার বংশে বাতি দিতে কেউ নাই তাই যাওয়ার সময় তোমার কাছে বলছি শোনো আমি কি বলবো জানেন আমার এ জীবনের দিন কেটে গেছে খেলা ধু ते वो से